রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টাংগাইল জেলা সমিতির উদ্যোগে প্রথম পুনর্মিলনী উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত টাংগাইল জেলার বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার সকালে (১৮ ডিসেম্বর) পূর্ণমিলনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাবি উপ-উপাচার্য প্রফেসর ফরিদ উদ্দিন খান। এরপর বর্ণাঢ্য র্যালি বের হয়ে রাবির বিভিন্ন জায়গা ঘুরে টিএসসি চত্বরে এসে শেষ হয়। এরপর রাবির টাংগাইল জেলা সমিতির পুনর্মিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টাংগাইল জেলা সমিতির সভাপতি পাপিয়া সুলতানা। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ওবায়দুল সিকদার। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও বিশিষ্ট শিল্পপতি আতিকুর রহমান আতিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাবির সভাপতি অধ্যক্ষ লুৎফর রহমান সহ টাঙ্গাইলের গুণীজন ও রাবির প্রাক্তন শিক্ষার্থীগণ। এ সময় বক্তারা বলেন, জেলাভিত্তিক সংগঠন শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, ভ্রাতৃত্ববোধ ও ঐক্য গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টাঙ্গাইল জেলা সমিতি ভবিষ্যতেও শিক্ষার্থীদের কল্যাণে কার্যকর ভূমিকা রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।